আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের এই বাড়িটির কাজের অবস্থান বা কাজের আপডেটটা আপনাদেরকে দিতে এসেছি। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড সাইট ভিজিট। তো সেকেন্ড সাইট ভিজিটে আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আমাদের বাড়ির কাজের কতটুকু আপডেট কি করা হয়েছে না হয়েছে সেটা আমরা সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন। তো বাড়িটির আরও একটি ভিডিও আমাদের চ্যানেলে উপস্থাপন করা হয়েছে, সেটা ইনশাআল্লাহ আমরা I button দিয়ে দিব, আপনারা দেখে আসবেন। তো দেখতে পাচ্ছেন যে বাড়িটির সামনে দুটি গোল পিলার দিয়ে অনেক সুন্দর একটি পোস্টার ডিজাইন রাখা হয়েছে। পোস্টার ডিজাইনটা খুবই সুন্দর করে হাতের নকশা করা গোল পিলারের মধ্যে করা হয়েছে এবং সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে। তো ব্যালকনিগুলোর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন রুফ টালি দিয়ে খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি আমরা। তো দেখতে পাচ্ছেন যে এই পাশে আরও একটি ব্যালকনি রাখা হয়েছে এবং সামনে খুব সুন্দর করে এখনও বাড়ির কাজটি চলমান অবস্থায় আছে। যারা চাচ্ছেন যে খুব সুন্দর করে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে এবং খুব সুন্দর করে এরকমভাবে একটি বাড়ি নির্মাণ করতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন সামনে আমাদের এই বাড়িটির সামনে কিন্তু দুই পাটের একটি স্টিলের দরজা রাখা হয়েছে, যাতে করে বাড়ির ভিতরে একটি এন্ট্রি করে রাখা যায়। যা তো আপনারা চাইলে কিন্তু এরকম করে এরকম একটি জায়গা রাখতে পারেন যেখানে চাইলে আপনারা একটি বাইক রাখতে পারেন। এবং দেখতে পাচ্ছেন যে ভিতরে যদি আপনাদেরকে দেখাই, এখানে খুব সুন্দর করে দুই ইউনিটের একটি বাড়ি রাখা হয়েছে। এপাশে একটি বেডরুম আছে এবং এপাশে আরও একটি বেডরুম আছে। তো যারা চাচ্ছেন যে এরকম করে রাখতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। এবং আপনারা যদি দেখেন এখানে পোস্টার ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা খুব সুন্দর মতো বুঝতে পারবেন। পোস্টার ডিজাইনটা খুব সুন্দর করে আমরা সাজানোর চেষ্টা করেছি। পোস্টার ডিজাইনটাকে দেখতে পাচ্ছেন খুবই ইউনিকভাবে পোস্টার ডিজাইন সাজানো হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে এই পাশে যদি আপনাদেরকে দেখাই আমাদের ছাদের মধ্যে যে বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ছাদের মধ্যে খুবই সিম্পলভাবে বারোটি কলম দিয়ে খুব সুন্দর করে বাড়িটি সাজানো হয়েছে। এখানে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করে করা হয়েছে। তা আপনারা যদি চান আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে এরকম একটি বাড়ি করতে পারেন খুবই সুন্দরভাবে নর্মাল করে। যদি যদি কেউ বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। তো আমরা বেসিক্যালি পোস্টার ডিজাইনটা যদি দেখেন, এখানে খুব ড্যাববিট দিয়ে খুব সুন্দর করে একটি রেড কালারের একটি পোস্টার ডিজাইন আমরা রাখার চেষ্টা করেছি, যেটা সাইজ দেওয়া হয়েছে দশ ফিট বাই এগারো ফিট করে। খুবই সুন্দর একটি পোস্টার ডিজাইন। তো ডিজাইনটা সচরাচর আপনারা চাইলে হাতের নকশা করে করতে পারেন, চাইলে আপনারা যে কোনো মানুষ লোকের মাধ্যমে করতে পারেন। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।